যারা পাঁচ তারিখের পরে মানুষকে অত্যাচার করেছে আমি বলবো তবা করুন শুদ্ধ হন মানুষকে শান্তি দেন এই লুটের দেশ অত্যাচারীদের দেশ দেশের জাতি আর দেখতে চায় না আর দেখতে চায় না আর রক্ত দিতে পারব না বারবার আন্দোলন করতে পারবো না আসুন আমরা সমৃদ্ধ ভাবে একটা দেশ মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার অধিকার অধিকার থাকবে থাকবে মুসলমানদের হিন্দুদের যেখানে অধিকার থাকবে খ্রিস্টানদের যেখানে অধিকার থাকবে বৌদ্ধদের যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা পুরুষের যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা মহিলাদের আমরা সবার অধিকার কি ফিরিয়ে দিতে চাই সবাইকে ভালো রাখতে চাই একই সাথে কাজ করতে চাই এর জন্য প্রয়োজন হলো ইসলামী কান্ট্রি ইসলামকে ভয় পেন না পাশ্চাত্যরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের মুসলমান মানুষের মেধার মধ্যে ঢুকিয়ে দিয়েছে ইসলাম ফোবিয়া ইসলাম মানেই জানি আতঙ্ক ইসলাম মানেই জানি কি ইসলাম মানেই কিছু না ইসলাম মানে শান্তি ইসলাম মানে মুক্তি ইসলাম মানি আপনার অধিকার একটা উদাহরণ দিয়ে শেষ ইসলাম করবোটাকে খুদবা দেওয়ার জন্য দাঁড়াইছেন এক সাধারণ পাবলিক বলতেছে আমির আপনার খুদ্ শুনবো না তাহলে কেন তাহলে রিলিফের কাপড় দিয়ে আপনার জামা বানাইছেন আমিও রিলিফের কাপড় দিয়ে জামা বানাইছি কিন্তু আপনার জামা তো সুন্দর হয়েছে কাপড় বেশি চুরি করেছেন আর আমার জামা খাটো হয়েছে আমাকে কাপড় কম দিয়েছেন এর না পর্যন্ত জবাবদিহিত অবস্থা বুঝেন অর্ধজাহানের বাসা সাধারণ পাবলিক সাধারণ পাবলিক আমার দেওয়া বললেন এর জব আমি দেব না এর জবাব আমার ছেলে আবদুল্লা দিবে আবদুল্লাহ বললেন আমার আব্বা সাত করেন নাই বরং কাপড় আমিও পেয়েছিলাম আমার বাবাও পেয়েছিল উভয় যদি জামা বানাই একজনের জামা ভালো হবে না কাজে আমি আমার কাপড়টাকে আমার বাবাকে হাদিয়া দিয়েছি এবার খুব বলুন পড়ুন এর নাম ইসলাম বিয়াকুব ইসলাম জানো নেই ইসলাম ছিল নাই বলেছেন আমি অনেক মানুষ দেখেছি মানুষ মানুষ আর অনেক দেখেছি যাদের কোনো পোশাক ছিল না আমরা পোশাকটি নির্বাচন করি মানুষ নির্বাচন করি না আমরা বিল্ডিং নির্বাচন করি মানুষ নির্বাচন করি না আসুন পোশাক দিয়ে মানুষকে নির্বাচন করা যায় না আখ্লা এবং চরিত্র দিয়ে মানুষকে নির্বাচন করা যায় এরকম চরিত্রবান মানুষকে আমরা ক্ষমতায় বসাই তাহলে মানুষের অধিকার কি ফিরিয়ে দিতে পারবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিত ভাবে এই দেশগুলার তৌফিক দান করে না